আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চৈত্রিশ ফিকশনের একটি নতুন গল্পের সবাইকে স্বাগত আজ আমি একটি নামহীন গল্প নিয়ে হাজির হয়েছি তবে আমি নিজে এটির একটি নাম দিয়েছি সময়ের বিচার ফেসবুক স্ক্রল করতে করতে সংগৃহীত শিরোনামে এই গল্পটি আমি পাই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে খুব ইচ্ছে হচ্ছিল তাই আজ আমার এই গল্প পাঠ আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে আর যারা প্রথমবারের মতো আমার চ্যানেলে এসেছেন গল্প শুনতে প্লিজ সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে আরও ভালো গল্প আসতে চলেছে সো শুরু করা যাক ডিভোর্সের সাঁত্রিশ বছর পর নিজে পরিচালিত বৃদ্ধাশ্রমের এক কোণে হঠাৎ চেনা এক মুখ দেখে যেন আমার নিঃশ্বাসটা গলায় আটকে গেল বোঝার চেষ্টা করছিলাম এত বছর পর মানুষটিকে এভাবে দেখতে হবে এটা একেবারেই অকল্পনীয় ছিল বৃদ্ধাশ্রমের এক নিঃশব্দ দুপুরে হঠাৎ করেই থমকে দাঁড়ালো আমার জীবন করিডোরের এক কোণে বসে থাকা এক ব্যক্তিকে দেখে গলা শুকিয়ে গেল চোখ দুটো ভালো করে কচালাম না ভুল হয়নি ওই মানুষটি সেই সমীর সমীর আমার এক সময়কার জীবন সঙ্গী আছে একেবারেই অন্য মানুষ নুয়ে যাওয়া শরীর মুখে জীর্ণতা চোখ দুটো অসার কিছুটা দ্বিধার বিস্ময় নিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম কোনো প্রতিক্রিয়া নেই তখনই বুঝলাম সে চোখে দেখতে পায় না উনচল্লিশ বছর আগে বিয়ে হয়েছিল আমাদের স্বপ্নে ভরা এক সংসার একান্নবর্তী পরিবার ভালোবাসা শ্রদ্ধা সব কিছু যেন ঠিকঠাক চলছিল কিন্তু সময় সব বদলে দেয় বিয়ের দু বছর পেরিয়েও আমাদের ঘরে সন্তান আসেনি তখন শুরু হয় চাপা প্রশ্ন ঠান্ডা কথা ইঙ্গিত চিকিৎসক জানালেন আমার গর্বে সন্তান আসবে না কোনো দিন সেই ঘোষণার পর থেকেই সম্পর্কের ভিত ফাটতে শুরু করে সমীরও ধীরে ধীরে সরে যেতে লাগলো লাগল তবুও আমি ছিলাম। ভালোবাসার উপর আমার অগাধ বিশ্বাস ছিল একদিন নিজেকে একটু সামলে নিতে বাপের বাড়ি গিয়েছিলাম কয়েক দিনের জন্য আর সেখানেই জীবনের সবচেয়ে নির্মম চিঠিটি পেলাম একটা কুরিয়ারে এলো সমীরের দ্বিতীয় বিয়ের খবর সঙ্গে ডিভোর্স পেপার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল সেদিন প্রতিবাদ করতে চেয়েছিলাম প্রশ্ন করতে চেয়েছিলাম কিন্তু কে শুনে যে মানুষ এক সময় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল সেই তো দরজা বন্ধ করে দিয়েছিল আমার জন্য এরপর দীর্ঘ নিরবতা নিজেকে ভেঙে পড়তে না দিয়ে দাঁড় করালাম নতুন করে বুঝলাম আমি একা নই আমার মতো আরও অনেক নারী আছে যারা ভুল সময়ে ভুল মানুষের পাশে দাঁড়িয়েছিল তাদের জন্যই গড়ে তুললাম এক আশ্রয় একটা অনাথালয় এক বৃদ্ধাশ্রয় বিধবা ও নিরাশ নারীদের জন্য নতুন জীবনের পথ চেয়েছিলাম কেউ যেন আর সে ভয়ঙ্কর শূন্যতার মুখোমুখি না হয় যেটার ভিতর দিয়ে আমি গিয়েছিলাম আর আজ এত বছর পর সেই আশ্রয়েই বসে আছে সমীর জানলাম তার সন্তানেরা বিদেশে তাকে ভুলেই গেছে সে এখন একাকী পরের দয়ার উপর নির্ভরশীল ভেবে অবাক লাগে যে আমায় একদিন নিঃসন্তান বলে ত্যাগ করেছিল আজ সেই নিজেই সন্তানহীন জীবনে দিন কাটাচ্ছে এটাই কি সময়ের বিচার নয় এটাই কি সৃষ্টিকর্তার নিঃশব্দ সমতা নয় জীবনে সব কিছুই ফিরে আসে ভালোবাসা অবহেলা ত্যাগ গ্রহণ সব তাই কাউকে ঠেলে দেওয়ার আগে একবার অন্তত নিজেকে জিজ্ঞেস করুন এই সিদ্ধান্তের ভার আপনি ভবিষ্যতে বইতে পারবেন তো জীবন সবসময় ন্যায় বিচার দেয় তার নিজস্ব নিয়মে আমরা শুধু অপেক্ষা করতে পারি ঠিক সময়ের জন্য